সুদানে কি হচ্ছে, কেন হচ্ছে, অনেকেই জানেন না আসলে সুদানে কি ঘটছে, কেন তারা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে। এটাই সেই সুদান যাকে একসময় বলা হতো আফ্রিকার খাদ্য ভাণ্ডার, নীল নদের বরকতময় দেশ, যেখানে রয়েছে বিশ্বের বৃহত্তম কৃষি প্রকল্প গেজিরা স্কিম। সোনা ও গবাদি পশুর দিক থেকেও সুদান বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। অথচ আজ সেই দেশ দুর্ভিক্ষ, যুদ্ধ ও ধ্বংসের প্রতিচ্ছবি। জাতিসংঘের তথ্য অনুযায়ী এক কোটি দশ মিলিয়ন এর বেশি সুদানি মানুষ মারাত্মক খাদ্য সংকটে ভুগছে এবং দুর্ভিক্ষের দ্বার প্রান্তে প্রশ্ন হলো, প্রাকৃতিক সম্পদে ভরপুর এই দেশ কিভাবে রক্ত ধ্বংসে ডুবে গেল? সুদানের মুসলমানদের রক্তে আরবরা ভোগবিলাসী জীবন উপভোগ করত। দুবাই যে স্বর্ণ বিক্রি করে বিশ্ব দরবারে রাজ করে, তার নব্বই ভাগ আসে সুদান থেকে। সুদানের যে এলাকা জুড়ে স্বর্ণের খনি রয়েছে, মূলত সেই এলাকা দখল করতেই আরব আমিরাত সন্ত্রাসী ভাড়া করে গণহারে মুসলিম নারী, শিশু, বৃদ্ধ সকলকে হত্যা করতেছে। কাউকে তারা জীবিত রাখছে না। আরব আমিরাত চায় স্বর্ণ আর বন্দর, আর সন্ত্রাসীরা চায় ক্ষমতা। তাই উভয় মিলে অঞ্চল জুড়ে নারকীয় হত্যাকাণ্ডে মেতে উঠেছে। এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা এক পরিকল্পিত হত্যাকাণ্ড, পুরো শহর মুছে ফেলার নীল নকশা। বর্তমান সংঘাতের মূল কারণ সামরিক এবং আধা সামরিক বাহিনীর সহযোগিতায় দুই হাজার উনিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন দীর্ঘ তিন দশক ধরে ক্ষমতায় থাকা উমির আল বাশির। সাময়িকভাবে ক্ষমতা চলে যায় সেনাবাহিনীর হাতে। এরপর থেকে অস্থিরতা শুরু। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার গঠনের দাবিতে তখন থেকে আন্দোলন শুরু করে সুদানিরা। জনগণের দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলেও দুই হাজার একুশ সালে আবারও অভ্যুত্থানের মাধ্যমে সেই সরকারের পতন হয়। এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল সেনাপ্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ বুরহান এবং আধা সামরিক মিলিশিয়া বাহিনী আর এস এফ প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। গৃহযুদ্ধের সূচনা। সামরিক এবং আধা সামরিক বাহিনীর একজোট হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটালেও পরবর্তীতে দুই হাজার তেইশ সালে নিজেরাই ক্ষমতা দখলের দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। আধা সামরিক মিলিশিয়া বাহিনী আর এস এফ নিজেদেরকে সামরিক বাহিনীতে একীভূত করার দাবি এবং ক্ষমতার ভাগাভাগি নিয়ে সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। তখন থেকেই সুদানে গৃহযুদ্ধ আধিপত্য বিস্তারের যুদ্ধের সূচনা, যার বলি হচ্ছে লাখো লাখো নিরীহ হত দরিদ্র সুদানি।
কে কে সাপোর্ট দিচ্ছে? মূলত সেনাবাহিনী বহিরাগত সাপোর্ট খুব কমই পাচ্ছে, তবে সৌদি এবং মিশর তাদেরকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে বলে শোনা যায়। পাশাপাশি তারা তুলনামূলক জনদরদি, তারা চেষ্টা করছে সুদানের সার্বভৌমত্ব রক্ষা করা। যদিও এক্ষেত্রে তারা নিজেদের ক্ষমতা এবং লালসা বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু এই যে গণহত্যা, ধর্ষণ এগুলো চালাচ্ছে আরএসএফ এর মিলিশিয়ারা, এদেরকে সাপোর্ট দিচ্ছে আরবের ইসরায়েল খ্যাত আরব আমিরাত এবং লিবিয়া, এমনকি রাশিয়ার কুখ্যাত ওয়াগনার গ্রুপের সাথেও এদের মিত্রতার কথা শোনা যায়। আরব আমিরাত কোন আরএসএফ কে সাপোর্ট দিচ্ছে। সুদানে মূল্যবান দুটি খনিজ সম্পদ রয়েছে, এটি হলো স্বর্ণ, আরেকটি হলো ইউরেনিয়াম। ইউরেনিয়াম যে কত মূল্যবান সম্পদ সেটা জানার জন্য একটু গুগল করে দেখে নিন। জাস্ট একটা দিক বলছি, এটি পারমাণবিক বোমা বানানোর প্রধান উপাদান। আরব আমিরাত এই মূল্যবান দুটি খনিজ সম্পদ পানির দামে আয়ত্ত করতে যাচ্ছে। এই সম্পদের দিকে আরবের আবু লাহাবের দৃষ্টি বহু আগ থেকেই, কিন্তু সুযোগটা তৈরি করে দিয়েছে আরএসএফ মিলিশিয়ারা। আরব আমিরাত তাদেরকে অর্থশস্ত্র এবং সামরিক সহায়তা প্রদান করবে, বিনিময়ে আরএসএফ তাদেরকে খনিজ সম্পদের বড় চালান হাতে তুলে দেবে। ব্যাস, এটাই চলছে এই দুই বছর ধরে। মাঝে আরএসএফ মিলিশিয়ারা কিছুটা ব্যাকফুটে গেলেও তারা আরব আমিরাতের সাপোর্ট নিয়ে আবারও ব্যাক করেছে এবং সুদানের গুরুত্বপূর্ণ অঞ্চল আল ফাশির দখল নেয়। সেখানে ইতিহাসের নির্মম এবং ভয়াবহ গণহত্যা চালায়। মাত্র কয়েকদিনেই এই এলাকায় প্রায় তিন হাজার নিরীহ মানুষকে হত্যা করে আরএসএফ সন্ত্রাসীরা।